বৃহস্পতিবার বিদ্যাপীঠ সুবর্ণ জয়ন্তী ভবনে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে জেলা প্রশাসনের উদ্যোগে তিন দিন ব্যাপী টেট ও পরীক্ষার্থীদের ফ্রি কোচিং সেন্টারের শুভ উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, দক্ষিণ জেলা সভাধিপতি দীপক দত্ত, জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ, পিআইএএস বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ ও বিলোনিয়া পৌর পরিষদের শিক্ষা বিষয়ক সভাপতি অনুপম চক্রবর্তী। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, যে কোনো পরীক্ষার জন্য মনে কম্পিটিশন থাকা দরকার, চ্যালেঞ্জ থাকা দরকার, তবে সফলতা আসবে। তিনি উপস্থিত সমস্ত পরীক্ষার্থীর সফলতা কামনা করেন এবং এখান থেকে কোচিং নিয়ে আগামী দিন যাতে তারা তাদের লক্ষ্যে পৌঁছতে পারে সে আশা ব্যক্ত করেন। আলোচনা শেষে নেশার বিরুদ্ধে বাল্যবিবাহ রোধে সবার সহযোগিতার জন্য প্রতিজ্ঞাবদ্ধ পত্রে স্বাক্ষর করেন সাংবাদিক সহ অতিথিরা।
বয়স, ছোট্ট একটা বয়সে আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলার জন্য ওনাকে বাধ্যতামূলক ওনার রাইট, ওনার অধিকার যে ওনার চেয়ারটাকে ওনাকে সম্মান দেওয়া, সেটা ওনার প্রাপ্য। এবং আমাদের ডিএম সাহেব, ওনার বয়স যদিও দেখি, আজকে ওনারা আইএএস অফিসার কিভাবে হচ্ছে, সেটা স্ট্রাগলের মাধ্যমে, হার্ডওয়ার্কের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে। বিগত সময়ে আমাদের ত্রিপুরার একটা কালচার ছিল যে আমরা সরকারি চাকরি যে কোনো নেতা, মন্ত্রী, এমএলএ বা লোকাল লিডারের মাধ্যমে আমরা যদি তাদের সহযোগিতা বা তাদের পাশে বা তাদের সঙ্গে যদি থাকে, অবশ্যই সরকারি চাকরি পাবে। এই যে মানসিকতা, দুর্ভাগ্যের সাথে সেটা আমরা বিভিন্ন সময় আমরা বলি যে আজকে আমাদের এই যে দশ হাজার তিনশো তেইশ জনের যে অবস্থা, দশ হাজার তিনশো তেইশ জনের যে অবস্থা আপনারা দেখেছেন যে রাজনীতির ক্ষমতার মাধ্যমে যাদেরকে চাকরি দেওয়া হয়েছে, আজকে সুপ্রিম কোর্টে গিয়েও তারা নিজের চাকরিকে রক্ষা করতে পারেনি। শুধু আমাদের ত্রিপুরার ক্ষেত্রে না, আজকে পশ্চিম কলকাতাতে, পশ্চিমবাংলা, ওয়েস্ট বেঙ্গলতে দেখা যাচ্ছে প্রায় ছাব্বিশ হাজারের উপর, ছাব্বিশ হাজারের উপর যাদেরকে সরকারি চাকরি দেওয়া হয়েছে রাজ্য সরকার, আজকে যারা সরকারি চাকরি পেয়েছে তারা আজকে কোর্টে গিয়ে তাদের চাকরি হারিয়ে গিয়েছে।